এটা মনে করো না যে ডিএ তায়েব একটা খুব নরম মানুষ, মানে দুর্বল না। ডিএ তায়েব আজকে বর্ষা যদি ডিএ তায়েব একটা চুলও ছিঁড়ে, বর্ষা কি মনে রাখবো অস্তিত্ব থাকবে? থাকবে না, এটা মনে রাখবা।
হুম।
তো ডিএ, এটাই ডিএ তায়েব। তো এই জন্য ডিএ তায়েব ঝামেলা করতে, ডিএ তায়েব নোংরা সাবজেক্ট নিয়ে কথা বলতে চায় না। আর যারা আর বর্ষা, এবার একটা কথা বলি, ঘটনা ঘটাইতেছে, সাপোর্ট দিচ্ছে বর্ষাকে একজন পিছন দিক দিয়ে, কিন্তু বর্ষাকে দিয়ে উচ্চারণ করতেছে ডিএ তায়েবের নামটা বারবার। এটা একটা গেম না?
অবশ্যই।
হুম।
এই ডিএ তায়েবের উপর আচরটা আসতেছে। আমরা কি তোমাদের, তোমাদেরকে দেখাচ্ছে যে ইমেজটা ডিএ তায়েবের, আসলে তো বর্ষাকে ব্যাকআপ দিচ্ছে আরেকজন। এটা তো আমি ইনফরমেশন বের করে নিয়েছি। এটা যখন আমি পাইছি ইনফরমেশনটা, তখন আমি স্টপ হয়ে গেছি। আমি তো বললাম যে না, এখানে ঘটনাটা অন্যরকম।
বেশি দূর আগানো যাবে না।
কথা বলছো না, এখানে একটা গ্যাং আছে, you have to see there is a gang.
সেটাই।
Gang, এটা আমি আজকে আমি বলতেছি, এই গ্যাংটাকে তখনই বেরোবে যখন সাধারণ জনগণ নামবে। এবং শুধু বর্ষা এখানে কিছু না, বর্ষাকে ছোট বর্ষা স্মল থিং, বর্ষা তো একটা একটা শোরুমের যে সাইনবোর্ড, বুঝছো, গোডাউন অনেক বড়, গোডাউনে মাল অনেক বেশি, গোডাউনে মানুষ অনেক বেশি।
ভাইয়া এখানে বেনিফিট হচ্ছে আজকে যদি বর্ষা ধরা খেয়ে যায় তারা সব মিলে এর মধ্যে ফাইসা যাবে, এই জন্য তারা তো ওকে কিছু করতে দিবে না।
Yes yes that's why that's why that's why এখানে সাপোর্ট চলতেছে, বাট দোষটা পরে লাস্টে ডিএ তায়েবের হয়েছে,
G.
এক্স্যাক্টলি।
কিন্তু এখানে ডিএ তায়েব না, আমি বলে দিচ্ছি আজকে ডিএ তায়েব না,
তাহলে ভাই এখন কি করা যায়? ওকে তো তাহলে কোনো কিছুই করা যাবে না।
আমরা এখন কি করবো
কিছুই করা যাবে না এখানে। শোনো, এখানে অনেক তোমরা বর্ষা বাদ দাও, তোমরা শুধু বর্ষাকে দিচ্ছ। বাংলাদেশে যে কত ক্রিমিনাল আছে, did you count, did you do you know কতগুলো ক্রিমিনাল এখন চলতেছে বাংলাদেশে? তোমাদের চিন্তাধারার বাইরে। আমি নিজে অনেক ক্রিমিনালদের হ্যান্ডেল করি, কত মেয়ে যে ব্ল্যাকমেল হইতেছে, আমি এই পর্যন্ত আটটা মেয়েকে ব্ল্যাকমেলের শিকার মেয়েদেরকে আমি পুরা বিং সামওয়ান ইন্টেলিজেন্ট সামওয়ান হয়ে আমি পার্সোনালি মেয়েগুলোকে হেল্প করছি। আমি প্রত্যেকটা ক্রিমিনালদেরকে আইনের আওতায় আনতেছি এবং ওদের ওই মেয়েগুলোকে মুক্তি দিচ্ছি। এইটা হচ্ছে, আমি কি সবার সামনে এসে হিরো সাজবো? No, it is it's my duty, এটা আমার করার করতেছি। কিন্তু বর্ষার যে ব্যাপারটা, এটা হচ্ছে আমি মনে করি right now at this moment জনগণ হ্যান্ডেল করা উচিত।
হুম।
জনগণের তোমরা, আমি আমি অনেক কিছু করতে না না আমি অনেক কিছু করতে পারলে আমি পারলেও আমি করবো না।
This is the high time.
কেন করবো না? মানুষের উপর আমার একটা রাগ আছে। কেন রাগ? এই মানুষ আমাদের বাঙালি দেখছি সবসময় শুধু বসে বসে ক্রিকেট খেলা দেখতে চায়, বসে বসে, নিজেরা মাঠে নামে না। আমি তো তোমাদেরকে আঁকাই দিছি, তোমাদেরকে ভাত বেড়ে দিছি, রান্না করেছি, এবার কি ভাত হাত কি মাখা খাওয়াই দিব?
না না, আচ্ছা ভাই আপনি মানববন্ধন ডাকেন না, দেখেন না ওখানে যদি অনেক লোক না হয় তখন এসব আসলেই ধরা পড়বে।
না, মানব বন্ধন আমি কেন রাখবো? তোমরা ডাকতে পারতেছো না, আকাশ ডাকতে পারতেছো না, রাসেল ডাকতে পারতেছো না, মুন্না মুন্না খান তো মুন্না খান তো মুন্না খান তো না মুন্না খান তো সবচেয়ে বড় বাস খাইলো।
হ্যাঁ, সে- ভাইয়া কি বলছি আকাশ ভাই।
মুন্না খান মুন্না খান কি করতেছে? হ্যাঁ, কাতারে বসে বড় বড় থ্রেট মারতেছে তো।
হুম হুম।
ভাই, এরকম তো পঞ্চাশ জন মানুষ এরকম ভেসে গেছে, চুপ হয়ে গেছে। আকাশ টিভি তো দাঁড়াইছে।
মুন্না খান মুন্না খান আমার সাথে মুন্না খান আমার সাথে ডিএ তায়েব যখন পার্সোনালি কথা বলে, প্রথমে বলতেছে কান্দতেছে, হ্যাঁ কান্নাকাটি, ভাই আপনারা বড় ভাই, আবার একটু পরে আমারও থ্রেট মারে, ডিএ তায়েব থ্রেট মারে, আবার একটু পরে কান্দে, ও তো পাগল হয়ে গেছে। তো ও ও কি করতেছে? ওটা খুব, ও তো খুব বর্ষাকে ইনভেস্ট করছিল টাকা, এখন ইনভেস্ট করুক মানববন্ধনের জন্য, এন করতেছে না কেন বলো?
ও তো প্রথম দিনই সরি মাফ করে দিছে ওকে।
না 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 না
হ্যাঁ, ও ও কেন মাফ করে দিলে? আর আর আমি আমি একা সানি, আমি সানি এসে ওর একা টাক করবো না?
<chuckles>
সব মজা পেয়েছো না? আমার কি মানে এইসব ফালতু মেয়ে এসব নিয়ে টাইম আছে? আমরা আমরা যেখানে বড় বড় গ্যাংস্টারদের সাথে মারামারি করছি, এগুলো কে রে ভাই? এ কোথাকার মেয়ে? এগুলো সব ফ্যাক্ট করবো আমি?
হুম।
আর আমার আমার পর্নোগ্রাফি এগুলো আমি আমার পাত্তাও দিই না এসব, আমরা ওরকম পুরুষ। কিন্তু আমি যখন দেখবো জনগণকে জনগণকে আমি সবকিছু এক্সপোজ করে দিলাম, জনগণ চুপচাপ বসে আছে, সানি ভাই আপনি কিছু করেন না কেন, আপনি কিন্তু আপনি নিশ্চয়ই ওর কাছে টাকা খেয়েছেন, এসব কথা শুনি, এসব কথা যখন মানুষ বলে তখন তো ভাই এগুলো কিছু করতে ইচ্ছা করে না। আর ইচ্ছা করে ইচ্ছা করবে, we lose
না এগুলো আপনাকে হয়তো
না।
we lose our motivations.
শোনেন, এগুলা শোনেন, এগুলো হয়তো বা দেখা যাচ্ছে বর্ষা চৌধুরী হচ্ছে যে একটা ফেক আইডি খুলে আপনাকে মারছে, হতে পারে না।
না, বর্ষা চৌধুরীর লোক না, না না আকাশ, বর্ষা চৌধুরীর লোক না। আমাকে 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 অনেক কাজে দেখো আকাশ, তুমি নিজেও কিন্তু অনেক গালি খেয়েছো, ছেঁচড়া মেচড়া, এই বেটা দি বাট পাট খাইছো না?
হুম।
এইটাই আবার দুদিন পর দেখবা এ এসে আবার তোমাকে দেখবা ঢোল মারতেছে, হ্যাঁ ভাই আপনি আকাশ যান আকাশ যান, আর তোরা কই, তোরাই আমি এখানে একা, তোরা পিছনে নাই না।
না, আমার ওনারা তো ভাই, ওনারা তো বললো যে ওরা হচ্ছে নিচ থেকে প্রতিটা জেলায় হচ্ছে জেলা প্রশাসকের কাছে ওরা হচ্ছে যে সহযোগিতা দিবে এবং যেটা মধ্যে করি।
তুমি যখন আকাশ চার দিন জেলে ছিল, তোমার কি তোমার তোমার বোন ছাড়া না দাদা, তুমি যখন জেলে ছিলা, তুমি যখন রোজাতে জেলে ছিলা, তোমাকে একটা এই যে একটা ফেসবুক তো এই যে এত ভক্তরা আসতেছে তোমার পিছনে আছে, ওই সময় ছিল একটা ভক্ত তোমার বোনকে ফোন দিছে বা নর্মালি নক দিয়ে বসে আকাশ ভাই কেমন আসেন, আচ্ছা আমরা আসি একটু আকাশ ভাইকে জেল থেকে ছাড়তে, একজন করছে চেষ্টা?
হ্যাঁ করছে করছে করছে, যেগুলো ইনবক্সে প্রকাশ্যে না
না না, আসলে আমরা কেউই করিনি।
না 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 করে নাই কেউ, কেউ ওই অনলাইনে তোমাকে টাকা দিছে ওগুলা, ওটা হেল্প না, কিন্তু স্বয়ং নিজে এসে আন্দোলন করছে কেউ?
করলে করছে।
কেউ করে নাই। আমি
না, আমরা পরে এখন
আচ্ছা,
বারবার বলতেছি
যাইনি তো, আমরা যাই
এখানে একজন বলছে সানি ভাই কে কি করলো এই হিসাব করার দরকার নাই, জাতির স্বার্থে এগিয়ে আসুন, আমরা জনগণ সাথে থাকবো। আপনারা জনগণ আগে এসে সেভাবে দেখান, তারপরে সানি ভাই দেখবে।
আগে আসেন আপনারা, আপনারা আসেন, আপনারা ধরেন আমি নাই, আকাশও নাই, কেউ নাই, আপনারা একটা মেয়েকে চিনছেন তো, একটা ক্রিমিনালকে চিনছেন তো, if she is a criminal, আপনারা যদি বিশ্বাস করেন সেটা তার কাজ কার্যকলাপ গুলাতে আপনাদের ক্রাইম হিসাবে চিহ্নিত হয়, আপনারা যে যার, আমি জানি প্রত্যেকটা জনগণই, প্রত্যেকটা শিক্ষিত জনগণ যে যার জায়গা থেকে পাওয়ারফুল, আমরা সবাই রাজা, সবাই পাওয়ারফুল, আপনারা সচেতন হন, আপনারা আসেন না, একটু কষ্ট করে আসেন না, কেন আপনারা আমাদেরকে পুশ করতেছেন?
hmm. হুম।
আমরা তো দিলামই এক্সপোজ করে, যেখানে বলতেছি বর্ষা, বর্ষা এখানে একা না, বর্ষা এখানে একা না, এখানে অনেক বড় একটা গ্যাং।
না না শোনেন, আমি একটা কথা বলি, এখানে এখানে আমাদের অভিভাবক শোনেন, এখানে হচ্ছে যে আমাদের অভিভাবক হচ্ছে আপনি।
না
এখন আপনাকে সবকিছু শুরু করতে হবে, আপনাকে শেষ দিতে হবে, কারণ আপনি যেমন অভিভাবক, আমরা কিছু বলতে পারবো না।
না, এটা কোনো, আমি কখনো, আমি কখনো প্রমিস করি নাই।
আকাশ ভাইয়া আমি বলছি, সানি ভাইয়া আছে মনে করেন, ধরে নেন আছে, কিন্তু আপনি আগে জনগণ গিয়ে একটা পথ দেখান।
আমি বলি, আমি কিন্তু যখন এফডিসিতে, না দাঁড়া আমি একটা কথা বলি আপু, আমি একটা কথা বলি, এফডিসিতে যখন আমি প্রথম ইন্টারভিউ দিই, আমার আমাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করছে সানি ভাই আপনি ও যে এগুলো করলো, আপনি আপনি এটা আপনাকে নিয়ে এত বাজে কথা বললো এগুলো আপনি কি করবেন?
হুম।
আমি বলছি আমি কোনো অ্যাকশনে যাবো না, আমি চাই নিজেকে শুধরাক, ও বাচ্চাগুলোর দিকে তাকায় শুধরাক। আমি কিন্তু বারবার একটা কথা বলছি, শুধরায় যাক, ও বাচ্চাগুলো আছে। আমি কিন্তু একই, এই যে একটু আগে ম্যাডাম বললো যেমন বাচ্চাগুলোকে বাঁচান, আচ্ছা বাচ্চাগুলো বাঁচা, বাচ্চাগুলোকে সরাই নিয়ে আসবো কাছ থেকে, তাহলে বাচ্চাগুলোকে পালবে কি? আপনি পালবেন? আপনারা পালবেন?
<chuckles>
এই একটা কথা বলে গেল, বাচ্চাগুলোকে সরান, বাচ্চাগুলোকে সরান, বাচ্চাগুলোকে পালবে কে? এতিমখানায় পালবে? হ্যাঁ, টেল মি।
সেখানেও কি মানুষ হবে এর, এর কোনো গ্যারান্টি আছে?
এটাই তো বলতেছি, এই যে বলার সময় না অনেক গল্প করে, অনেক বড় বড় কথা বলে, হ্যাঁ, কিন্তু বাচ্চাকে সরাবে বর্ষার কাছ থেকে, বাচ্চাগুলোরে আচ্ছা বুঝলাম বর্ষার কারণে যারা খারাপ হচ্ছে হবে এই হবে, আচ্ছা যারাকে যদি কেউ নিয়ে, যারা জায়ানকে সরায় নেয়, এই বাচ্চাগুলো কাস্টডি কে নিবে? আমাকে এটা এটা আগে অ্যাসিওর করেন তো, কোন কোন ব্যক্তি মহান ব্যক্তি হৃদয়বান ব্যক্তি আসবে বাচ্চাগুলো কাস্টডি নিবে, এটা আগে অ্যাসিওর করেন, তারপরে এসে দেখি সানি ভাই অ্যাকশন নেয় নাকি।
শোনেন, বর্ষা নিজে বলছে ছেলেকে দায়িত্ব আপনাকে নিতে বলছে, আর যারা হচ্ছে তাই ভাইকে দিতে বলছে।
এটা বর্ষা বলে নাই, আমরা বলছি, বর্ষাকে আমরা বলছি তুমি জেলে যাও, দরকার হলে আমরা আমাদের তখন বলছে যে আমি সবার নাম লিখে মরে যাবো, ভাই তুমি মরলে আমাদের কিছু করার নেই, তোমার বাচ্চাকে আমরা দেখে নিবো, আমি আর তায়েব দেখে নিবো, বুঝছে?
এখন আমরা কি বলবো?
হুম।
আমরা এইভাবে আনসার দিচ্ছি, ট্রাস্ট মি, এটাকে আমি অনলাইনে দিই, আমরা এইভাবে আনসার দিচ্ছি। বর্ষা শুনে চুপ হয়ে গেছে। তুমি যদি আমাদেরকে থ্রেট দাও তাহলে লাভ নেই, আমরা বাচ্চাদেরকে আমরা, কিন্তু আমাদের মধ্যে কেউ বলুক দেখি, কেউ তো বলতেছে না, শুধু বলে বাচ্চাদেরকে সরান, বাচ্চাদেরকে সরান কে নিবে বলো তো?
সেটাই।
শুধু বলার সময় না বলে যায়, কিন্তু দেখো যারা বলবো যে কি জানি আছে একটু আগে, এই যে কি ইসলাম, রুমি ইসলাম নাকি, উনি বলে গেল, কিন্তু সলিউশন কিন্তু দিয়ে গেল না, এন্ড দিয়ে গেল না। আর আমি শুধু এন্ড একটাই বলছি, বর্ষা শুধরায় যাক, বর্ষাকে আমি সুযোগ দিতে চাইছি যে বর্ষা শুধরায় যাক। কিন্তু এখন বর্ষাতে রিপিটেড রিপিটেড যে অফেন্সিভ ক্রাইম গুলো করতেছে, একে ওকে ফাঁসা দিতেছে, ব্ল্যাকমেল করতেছে, তো এই জন্য কি আমি ফাইট, মুন্না খানের জন্য কি আমি ফাইট করবো? Do you want that?
Hmm, hmm. No, no. Hmm.
Munna খানের ফাইট মুন্না খান করবে, আকাশ শিবির ফাইট মুন্না খান, তাহলে কি মুন্না খানের ফাইট আমি, তাহলে মুন্না খান যখন আকাশ শিবিরকে অ্যারেস্ট করার জন্য বর্ষাকে এক লাখ টাকা দেয়, আমার ভিডিও ছাড়ার জন্য দশ হাজার টাকা দেয়, তো মুন্না খানকে কেন আমরা হেল্প করবো আমাকে বলো?
হুম, হুম। একদম।
আমি তো ব্যাস, that's it.
ঠিক।
এই জন্য যে যার জায়গাতে ফাইট করবে, আর জনগণ যদি মনে করে it is their duty also to join this fight, they should come in the street, they should make the human rights call, that's it. এটা আমার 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 কথা। এখানে আমি যদি সবকিছু গেম খেলি দিই, আমি তার সাথে মেরে দিই, আমি এখানে হিরো হইতে আসি নাই, বা বলছি I'm not the hero. আমি এখানে আমার সোর্স, আমার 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 আওয়াজই অনেক বড় আওয়াজ, যেটা কাছে পুরো বাংলাদেশ কাঁপতেছে।
হুম।
একটু দেখো, খেয়াল করো আমার কথাগুলোই ইম্পর্টেন্ট।
হুম।
যখন আমি একটা লাইভে আসি, আমার লাইভ থেকে যখন বর্ষার অডিও গুলো অটোমেটিক্যালি বর্ষা কল দিয়ে বসতেছে, এনাফ এভিডেন্স তোমাদের কাছে আছে, এনাফ এভিডেন্স জনগণের কাছে আসে আছে, ওকে কেন পুলিশরা কই, কেন আদালত ওই যে সচেতন সচেতন অ্যাডভোকেটরা কই, যারা নাকি স্বাগতা শুধু একটা কথা বলছিল, নায়িকা স্বাগতা, যে আমি লিভিংস করে বিয়ে করেছি, এই কথা বলা নাকি খুব অপরাধ, সমাজকে ধ্বংস করতেছে, তাতেই স্বাগতাকে উকিল নোটিশ দিয়ে বসছে। তো ওই ওই অ্যাডভোকেট গুলো কই, ওয়্যার আর দে, ওরা কই?
হুম, হুম। হুম। আর ইনফ্যাক্ট আপনি যখন
অ্যাডভোকেট জাতিটা কই? আমাদের বাংলাদেশের না লয়ার কমিউনিটি আছে, ওরা কই? যারা নাকি দেশের দেশের ইমব্যালেন্স দেখলে ওরা কথা বলে বসে, হ্যাঁ ওরা কই?
<chuckles>
শুধু সানি ভাই আছে না? সানি ভাই কি মাস্তান না সানি ভাই কি পুলিশ নাকি সানি ভাই কি সরকারি লোক? সানি ভাই কেন সবকিছু করে বলো?
ভাইয়া এ- এ- এভাবে এভাবে যদি বলেন তাহলে তো ওর বিচার তো আসলে ঠিক দশ বছরই লাগবে, কারণ আমি তো আস্তে আস্তে বলি।
না, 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 না।
আপনি বললে তো তাড়াতাড়ি হতো আর কি।
আপনি বুঝতেছেন না আকাশ ভাইয়া। পাবলিককে উনি আগাতে বলছে, পাবলিক যেন ফ্রন্টে আসে, পাবলিক যেন লাইভে না থেকে ওর বিরুদ্ধে অ্যাকশন নেয়, এটাই সানি ভাই বোঝাতে চাচ্ছে।
বারবার বলতেছি power is in power is in the hand of civilians.
না না, তো পাবলিক তো ভয় পাচ্ছে, পাবলিক তাকে ভয় পায়, উনি তো ভালো না, মামলা করে দেয়, এই জন্য সবাই ভয় পায়।
কে? হ্যাঁ, এই যে ভয় পাইলে ভয় পাইলে এই আকাশ, যারা ভয় পাবে যারা ভয় পাবে তাদেরকে তাহলে কথা বলতে মানা করো।
পাবলিক আছে, পাবলিকরা পাবলিক না থাকলে
হুম।
কথা বলে না তো, আমি কথা বলি, তারা কিন্তু শেয়ার করছে, তারা কিন্তু এটা নিয়ে পোস্ট দিচ্ছে, তারা কিন্তু কন্টেন্ট বানাচ্ছে, তাই না?
আমি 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 সানি যখন আমি সানি আমি সানি যখন শোনো, আজকে যদি আকাশ
আজকে ভাইরাল কেন? আপনি একা যদি ফেসবুকে কথা বলেন, আপনি যদি একা শোনেন তাহলে হবে? মানুষ তো দেখতেছে, মানুষ এটা কিন্তু প্রতিবাদ করতেছে।
না দাঁড়াও, আজকে আমি আমি আজকে আমি তায়েব যদি আমার তায়েব যদি আমার ক্লোজ, শোনো, তায়েব যদি আজকে দাঁড়া তায়েব দাঁড়া তায়েব যদি আমার ক্লোজ ফ্রেন্ড হয়ে থাকে, তারপরে তো আমি তায়েবকে তায়েবকে আমি কেয়ার না করেও তো আমি অডিও ছেড়ে দিচ্ছি, করছি না?
এবং বর্ষা চৌধুরী কিন্তু দেখেন সোশ্যাল মিডিয়াতে বয়কট, এটা আপনাদের জন্য, আমাদের জন্য।
তারপর আমি তায়েবকে ক্লিয়ার করে দিচ্ছি যে তায়েবের সাথে সম্পর্কটা কি ক্লিয়ার করে দিচ্ছি আমি।
হুম।
তাই ও বর্ষা তো কত মিথ্যা কথা বলছে যে সে এটিএন এর নিউজ অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার, সে এরকম এই করে, এই সিনেমার এই ডিরেক্টর, তায়েবের নাম দিয়ে যত সিএইচআর গাড়ি ভসকায় গেছে, কই সিএইচআর গাড়িতে কিছু হয়নি। আমি ও তো পুরোটাই মিথ্যা কথা বলে, ফাপড় মারে, তায়েবের নামটা ভাগায় সিম্পলি।
মিথ্যা কথা।
ভাইয়া
এবং আমার সাথে তাইবের কথা হয়েছে, সেই এটিএন বাংলা গিয়ে একটা বুমনের ছবি তুলছে, তুলে বলছে সে রিপোর্টার, সে এটিএন বাংলা কোনো রিপোর্টার।
এইবার হ্যাঁ, এইবার দেখো তায়েবকে নিয়ে আমি কতবার তোমাদের সামনে কতবার তায়েবকে নিয়ে এসে আমি লাইভ করতেছি, তায়েব বলতেছি, ইভেন ওদিন প্রমাণও করলাম, ওর এস এম এস টা দেখা দিলাম, আজ গতকাল এস এম এস করে তায়েব যেখানে ডিক্লেয়ার হইতেছে, তারপরেও দেখবা তায়েবের দোষ দিবে, দেখো এটাকে দেখো। আর ওই ওই
হ্যাঁ, এটা
আমার মনে হয় যে আমার মনে হয় যে ছাত্রী মহিলা আসলে তার ভাইকে ফাঁসানোর চেষ্টা করছে, এছাড়া কিছুই না।
মেয়েও বারবার তায়েবের নাম নেই। এই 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 যে লাইন মতো আসছো তোমরা, এই লাইন মতো আসছো, ঘটনা ঘটাচ্ছে আরেকজন।
এটা আমার কাছে মনে হলো না, কারণ আমি তো ভুল বলছি, আমি তো ভুল বলছি।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে, হ্যাঁ, তোমরা এতদিন ভুল বুঝছো, ঘটনা ওকে ব্যাকআপ দিচ্ছে কিন্তু অন্যরা, আর এই মেয়েটা ইচ্ছা করে লাইভে সবখানে এসে তায়েবের নামটা তুলে তারপর তায়েব শেষ হয়ে যায় ফাট করে।
না হলে না হলে আপনি আপনি একটা একটা কথা বলেন, একটা মেয়ে আমাকে একটা মিনিট শোনেন, ভাবনা নামে একটা মেয়ে আমাকে ইনবক্সে লিখছে আপনি বর্ষা চৌধুরীকে নিয়ে কোনো কথা বলবেন না।
সব এই ঘুরে যায় ভাইয়া, বুঝছেন?
ভাবনা কে?
তাহলে এই ভাবনা মেয়েটা কে?
কোন ভাবনা, কোন ভাবনা কে? ভাবনাটা আবার কে?
ভাবনা হচ্ছে উপস্থাপক, উনি হচ্ছে এটিএন বাংলা জব করে, উনি আসলে কে?
তো ও, ও, তাহলে এইবার তাহলে বুঝো তাহলে কে ব্যাকআপ দিচ্ছে।
ইভেন উনি সিঙ্গেল মাদার, উনিও নাকি বর্ষার মতো সিঙ্গেল মাদার, উনিও নাকি এইভাবে মানে কষ্ট করে চলে, ওনার জন্য নাকি প্রবলেম।
এটা কি এটা কি ও তাহলে এবার তাহলে বুঝো তো, তোমরা যদি ভাবনাকে চিনে রাখো, এবার তাহলে ভাবনাকে ধরো, টক এগেইনস্ট হার, ওকে ওকে চিহ্নিত করো। বর্ষাকেই তাহলে তো কেন তোমরা থাপড়াইছো, বর্ষাকে পাড়াইতেছো কেন? তাহলে এখানে তো পুরো আমি তো বলছি তাহলে গ্যাং, আমি তো আমার ধারণা ঠিক।
এবং এবং আমি খোঁজ নিয়েছি, সেটা হচ্ছে যে এই ভাবনা এটিএন বাংলা চাকরি করে কিভাবে, তার সে যোগ্যতা নাই, এটা কিন্তু প্রশ্ন উঠছে। এবং ভাবনা খালি আপনি তো শেষ পর্যন্ত বললাম।
দেখ, আমি আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি না তোমরা যেটা এখন ভাবতেছো বা এখন চিন্তা করতেছো সেটা আমি আরো এক মাস আগে বের করে বসে থাকি, কিন্তু আমি চাইলে অনেক কথা বলি না। আমি কেন কথা বলি না? Wait for the time, right time, right time, right season. এখন আমি বর্ষা ইস্যুটাকে একটা দেখি যে বর্ষা হচ্ছে একটা সিঙ্গেল মেয়ে, ছোট্ট একটা দেখো মেয়ে, ও আর কেউ না, ও এমন না যে কোনো পলিটিক্যাল বিশাল তার টিম আছে, তার জনগোষ্ঠী আছে, তার পুরো বাংলাদেশ তার এগেন্স্টে, বাট তাকে কেউ কিছু করতে পারতেছে না। তার মানে কি বুঝবো, তার পিছনে অনেকে বসে আছে, তাকে কারণ তার পিছনে বসে আছে, এই জন্য কারা বসে আছে এটা বের করো।
হুম।
হ্যাঁ, বর্ষাকে না কাটায় তোমরা একটু অন্যদিকে চিন্তা, একটু অল্টারনেটিভ চিন্তা করো। দাবা খেলা বুঝো? দাবা খেলা, দাবা খেলা ঘোড়া চালা, ঘোড়া দৌড়া একদিক দিয়ে, হাতি দৌড়া একদিক দিয়ে।
আমি ভাইয়া, আমি একটা কথা বলি শোনেন, একজন বললো যে সে হচ্ছে যে একটা এফবিসিসিআই হচ্ছে ডিরেক্টরের হচ্ছে চল্লিশ লক্ষ টাকা খেয়ে দিছে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এইবার এবার বলো, একটা মেয়ের একার দ্বারা কি এটা সম্ভব? তুমি সত্যি কথা বলো।
না না, ওর একটা গ্যাং আছে, একটা ভালো শক্তপোক্ত গ্যাং আছে।
জীবনে সম্ভব।
হ্যাঁ, এটা একটা টিম আছে, there is a team. তোমরা এই টিমটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করো, আর কিছুই না। It's very easy.
একজন
এই টিমের মধ্যে
আকাশ,
বলছে, হ্যাঁ, একজন কিন্তু বলেছে কমেন্টে যে এটা আপনি কেন এক্সপোজ করছেন না?
এই টিমের মধ্যে যার অসুবিধা থাকে তারা তাকে তারা বিপদে ফেলায়।
বাস এটা হচ্ছে সবকিছু যদি আমি করে ফেলাই, আমি করে দিলাম, তাহলে বাঙালি কি করলো?
আসসালামু আলাইকুম।
আমারে কি, আমার আমরা তোমরা সবাই মিলে আমার একটা পাঁচতলা বাড়ি করে দিও, যাও পাঁচতলা বাড়ি করে দিও ডোনেশন দিয়ে, তারপর আমার একটা সুইমিং পুল সহ একটা কটেজ ইয়ে করে দিও, যাও বছরে আমি অ্যারেঞ্জ করে দেবো, বুঝছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওই যে একটা একটা আপু একটা আপু হচ্ছে যে মানে আমার কাছে লাইভে আসলে আবার চলে গেছে, ওর থেকে নাকি বলে এক হাজার টাকা খেয়ে দিচ্ছে, তার এটাই দুঃখ।
তোমাদের বাঙালি দাবি।
<laughs>
এখন মেন কথা হচ্ছে আমি যেসব কথা বলছি যে বর্ষাকে নিয়ে, ওর মতো আমার কাছে একটা ছোট, ও একটা ছোট্ট একটা সাবস্টেন্স এলিমেন্ট, কিছুই না। আর এখানে আমি ছিলাম তায়েব, সত্যি কথা বলি, আমি তায়েবকে নিয়ে বারবার করতেছি, আমি বারবার ক্লিয়ার করে দিচ্ছি, আর এটাও বুঝাই দিচ্ছি যে তায়েব is nothing, N কেউ না, এখানে একটা টিম কাজ করতেছে ওর এগেইনস্টে, ওরাই তায়েবকে ফাঁসানোর চেষ্টা করতেছে, আর বর্ষা ওইটাই ট্রাম্প কার্ড খেলতেছে, that's it, ডান। এবার তোমাদের কাজ হচ্ছে,
যাই কিছু করেন আপনাদের দেশ আগে আছে।
এবার তাহলে সবাই ক্লিয়ার এই লাইভের মাধ্যমে, আর যেন কেউ এই ধরনের কমেন্ট করবেন।
আর যারা যারা লাইভে লাইভে পার্টিসিপেট করে একটু গল্প করে সুন্দর একটা হাসি দিয়ে, কেউ চেহারা দেখে চেহারা দেখায় না, তারপর তাদের তাদেরকে আর পরের দিন দুদিন পর থেকে খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা, সেটা হচ্ছে যে আমার কাছে হচ্ছে কল লিস্ট আছে, কল লিস্টটা কি আপনাকে দিব?
না, আমাকে কলেজ দিও না, যেটা যেটা তোমার তুমি আমাকে দিও না, আমাকে দিবা না, আমাকে কেন দিবা?
আপনি আপনি হচ্ছে আরেক কথা দিবেন কি দিবেন না আপনারা লাইভে থেকে বলতে বলতে
তুমি তোমার কোর্টে দিবা, তোমার যেটা এভিডেন্স তুমি কোর্টে দিবা, আমাকে হু এম I, আমি কি জজ জজ নাকি?
হ্যাঁ, বর্ষার সাথে কার সাথে কার সাথে কথা হয় তাহলে তো বেরো যাচ্ছে, আপনি কেন দায়িত্ব নেন না? আরে আপনি হচ্ছে আমাদের বাবা মা, অভিভাবক, এই দায়িত্ব আপনি ছাড়া আর কেউ পারবে না।
না না না, আমি দেখো আকাশ, আমি কিন্তু অনেক, দেখো আমি আকাশ, আমি আকাশ দেখো, আমি কিন্তু ইদানিং একটু সিক হয়ে গেছে, হ্যাঁ, আমার এত রাগ, আমি কিন্তু দেখবো অলওয়েজ লাইভে আসলে হাসাহাসি করি, দুষ্টামি করি, কেন জানো? আমি দেখবো এই যে তুমি বলো না সানি ভাই ভূতের গল্প শুনতে চাই না আপনার কাছে, আচ্ছা তোমার এই কথা শুনে খুব হাসি পেয়েছে, রিয়েলি হাসছি। শোনো, আমি আসলে অনেক মজার মানুষ, কিন্তু বুঝবা আমার হাসির পিছনে অনেক রাগ থাকে, অনেক রাগ থাকে আমার হাসির পিছনে। আমি নিজেকে হাসায় হাসায় নিজেকে ঠান্ডা করি। আমি চাই না এমন ভয়ঙ্কর কিছু করতে যেটা নাকি আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। তো আমি চাই জনগণের মাধ্যমে বিচার হোক, আমি চাই সুপ্রিম কোর্ট আছে, বাংলাদেশের ল ল ইয়ার অ্যাসোসিয়েশন আছে, তোমরা তাদেরকে যোগাযোগ করো, তাদেরকে জাগ্রত করো। আমি আমি কোনো ব্রুটাল অ্যাকশন যেতে চাই না, কারণ আমার অ্যাকশনটা খুবই খারাপ। তখন বাঙালি আমাকে রেগে দেবে, ভাই এই লোক এত ভয়ঙ্কর কেন, এটা আমাকে বাঙালি বলবে।
শোনেন একটা কথা বলি, শোনেন, এই সময় আপনি হচ্ছে আমাদের অভিভাবক, আপনি মন খারাপ করবেন না, যে যা বলে বলুক, জেলে যাওয়ার আমি বলি বর্ষা জেলে যাওয়ার পরে আপনাকে আমরা ভালো মেয়ে দেখে এক সপ্তাহ পরে বিয়ে দেবো।
না, আমার আমার কারোর উপর মন খারাপ না, আমি শুধু আমার রাগ, এতই রাগ, আমার এতই রাগ, না না না, আমি আজকে বলতেছি আমার এতই রাগ যে আমি নিজেকে কন্ট্রোল করতে না পারলে তখন বাস্ট হলে তখন খুব ব্রুটাল একটা বাজে অ্যাকশন হবে, তখন বাঙালি হয়তো জাতি আমাকে বলবে ভাই ভাই এতই খারাপভাবে টার্মিনেট করলেন জিনিসটাকে, তখন আমি তখন নিজেই রিগ্রেট ফিল করবো। এই জন্য চাই আইনগত সুন্দরভাবে,
অনেক জড়িত হয়ে যাবে, এর সাথে অনেক কিছু এক্সপোজ হয়ে যাবে।
হ্যাঁ এই জন্য আমি চাই সুন্দর করে মানুষ যেন, তোমরা যেমন আওয়াজ, এই যে সবাই মিলে যে আওয়াজ করতেছো, এই আওয়াজটা তোমরা এভাবে করো, কন্টিনিউ রাখো। বাট যারা যারা আওয়াজ করতেছো তাদের একটা তালিকা করো, তাদেরকে বলো একটা তালিকা করে তারা যারা পার্টিসিপেট করে, এই যে গল্প করে লাইভের মধ্যে পরের দিন
ঠিক,
একটা পোল করেন ভাইয়া, আকাশ ভাইয়া, একটা পোল করেন যে আপনারা কারা কারা আসতে চান মানববন্ধনে, দেখি কত মানুষ।
ঘুমায় বললাম না ভুলে যায় সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের তোমাদের এই দেখো আমাকে এফডিসি থেকে বারবার শিল্পীরা নক দিতেছে, আর্টিস্টরা, সানি ভাই কবে আমরা আসবো, কবে কল করবেন? আমি বলছি not now. যখন যখন আমি দেখবো যে আমাকে কোনো একটা সাধারণ মেয়ে, হয়তো সে একটা জব করতে পারে বা একটা সাধারণ ছেলে জব করছে, সে আমাকে নক করতেছে, সানি ভাই আমরা কবে আসবো বলেন, আমরা রাস্তায় নামতে চাই, সেদিন আমি মনে করবো রিয়েল কল আসতেছে, রাইট? রিয়েল কল।
হ্যাঁ হ্যাঁ
আমি যে আমাদের মিডিয়ার লোকরা কল দিবে এটা আমার দরকার নেই, মিডিয়ার লোকদের কলে কাজ হবে না। এই জন্য সাধারণ মানুষ আজকে গণ উত্থান যখন রিক্সাওয়ালারা নেমে গেছে, টেম্পুলারা নেমে গেছে, ওরাই কিন্তু বেশি মরছে।
মানে সরকার
দেখো ছাত্র ছাত্র দিকে ওরা কিন্তু বেশি মারা গেছে, খেয়াল করে দেখো রাস্তার মধ্যে কাউন্ট করো।
হুম হুম
এ- এটাই হচ্ছে রিয়েল কল। এই জন্য এখানে বর্ষা না, হাজার বর্ষা আছে, এই বর্ষার পিছনে অনেকগুলো বর্ষা আছে বলে দিচ্ছি।
একদম।
তো শুধু বর্ষাকে এই করা আর বর্ষা বাচ্চা সরে না, বাচ্চা সরে না, এগুলো বললে তো যারা বলতেছে বাচ্চা, ভাই আগে আ- আপনারা এই বাচ্চাগুলোর দায়িত্ব কে নেবেন এটাকে অ্যাসিওর করেন, দেন আপনারা বাচ্চা সরায়েন, বাচ্চাকে কে পালবেন, বাচ্চার ভরণ পোষণ কে করবেন।
তারে এখনো আইনের আওতায় আনতে পারছে না, বাচ্চা বাচ্চা নিয়ে কাড়াকাড়ি লাগাই দিছে।
হ্যাঁ, তো এগুলা ওই যে ইনকমপ্লিট ইনকমপ্লিট গল্প করে, না না না, আমার নেওয়ার লাগবে না, আমি বিয়ে করলাম না, বেড়াতে এসে বাচ্চা লয়ের কথা কথা কস।
ভাইয়া বাচ্চাটা আপনি নেন, একটা তাই ধরে দেন।
বাচ্চা বিয়ের আগে বাচ্চা লোক না, মজা পাইছো।
কেন আমি তো না ভাই, আমি তো আমি তো আপনার কথা দিলাম, আমি আপনার আপনার বিয়ে দায়িত্ব আমার।
মেইন কথা হচ্ছে শোনো, মেইন কথা হচ্ছে তোমরা এখানে জেরে হোক, মেইন কথা হচ্ছে তোমরা যারা যারা গল্প করো, এই যে লাইভে এসে মজা নিয়ে লাইভে এসে গল্প করতেছে, এই করতেছে, হ্যাঁ যারা গল্প করতেছে তাদেরকে বলো গল্প করে চলে যেতে না, তাদেরকে ইন লাইন থাকতে বলো।
আকাশ ভাইয়া, আপনি কিছুদিনের মধ্যে দরকার হলে আপনি মানববন্ধন একাই করেন।
যদি তাদের বুকে সাহস থাকে ইন লাইন, আর তারা যদি মনে করে যে না ভাই ঝামেলা করে কি ঝামেলা জড়াবো কেন, বাসায় বলেই যায়।
আমার কথা কি শোনা যাচ্ছে? মানে আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ।
মানে মেয়ে খোঁজা লাগবে না, সানি ভাইয়ের জন্য আমি আছি। কারণ মানে সানি ভাইয়া তো সেই দেখে আসতেছি তখন থেকেই, মানে অনেক আগে থেকে আমার ক্রাশ। ইভেন সানি ভাই আমাকে চিনতে পারবে, সানি ভাইকে আমি ইনবক্সে ছবি পাঠাইছি।
আচ্ছা আমি আসলে মানে না, আমাকে পছন্দ করতেই পারে, I do, আপনাকে আমি অনেক রেসপেক্ট করে কথা বলবো
এগুলো কথা সানি ভাই,
আপনি যে কথাটা বললেন ভাইয়া, আমি অনেক কষ্ট পেয়েছি যে রুমি ইসলাম বলে গেল যে বাচ্চাটা সরাই নেন।
ম্যাডাম। আসলে আপনার
আমি বাচ্চাটা এই জন্যই সরাই নেওয়ার কথা বলছি যে দেখেন বাচ্চাটা কি শিখতেছে ভাইয়া, সে তাকে অবশ্যই আটকাইতে হবে।
সরায় নেবেন না, আপনি আপনি সরায় নিতে নিবেন বলতেছেন। আজকে বলি, একটা বাচ্চা যদি খারাপ পরবরিশে বড় হয়, আহ ভালো পরবরিশে, সে কিন্তু ইউজ টু, সে কিন্তু দিন শেষে তার মাকেই ভালোবাসবে, তাই না?
অবশ্যই,
আপনার যদি সরায় নেন, হ্যাঁ বাচ্চা তো সেই মায়ের কাছে যেতে চাবে, মা হাজার খারাপ হোক, মা তো তার কাছে বেশ, তাই না? মায়ের কাছে তো বাচ্চা, মানে বাচ্চার কাছে তো মা বেশ।
অবশ্যই বাচ্চাদের কাছে কখনোই মা খারাপ না।
একটা একটা ইয়ে আসছে, মনো কোনো একটা আসছে দেখো, একটা আসছে।
হ্যাঁ আপনার আপনারা এগুলো বললেন না, শুনেন শুনেন, আপনারা এগুলো বলবেন না। আজকে যদি ব- বর্ষার বর্ষার শুনেন, বর্ষার সাথে বাচ্চাগুলো রিলেটেড, একটু বুঝবেন তো। আপনারা চেষ্টা করেন এমন কিছু প্ল্যান করেন যে বাচ্চাগুলো যেন সেফ জোনে থাকে। আর বর্ষা যদি কিছু ওই যে জেল হয় বা আইন আদালতের ভিতরে পড়ে, বাচ্চাগুলো যেন কষ্ট না পায়, এটা আপনারা চিন্তা করেন, সরায় নেওয়া চিন্তা করেন না,
কোন নিপুণ চৌধুরী একটা কমেন্ট করছে, কমেন্টটা
ভাইয়া, আমি
মায়ের কাছ থেকে সরায় নেওয়া যায় না।
পড়ো।
এইভাবেই বোঝাইতে চাইছি যে বাচ্চাগুলোর যদি কোনো ক্ষতি, কোনোভাবেই কোনো ক্ষতি না হয়, আমি এইভাবে বোঝাইতে চাইছি।
হ্যাঁ এটা বলেন যে বাচ্চাগুলো বাচ্চাগুলো যেন সেফটি থাকে, বাচ্চার সেফটি, বাচ্চাকে কখনোই মায়ের কাছ থেকে সরানো যায় না, ট্রাস্ট মি, এটা এটা তো অন্যায় কথা বলা হয়।
এটা অসম্ভব, এটা বাচ্চাদের চোখে কখনোই মানা খারাপ হবে না। মা হাজার খারাপ হোক, তারপরে বাচ্চার চোখে কখনোই মা খারাপ না, মা তো মাই।
হ্যাঁ হ্যাঁ এটাই। আজকে কোনো আসামিকে জেলে দিলে, জেলে দেয় মানুষ সংশোধন করার জন্য, সে যেন ভদ্র হয়ে বেরোয়, তাই না? প্রত্যেকটাকে জেলে নিয়ে
অবশ্যই।
কোন নিপুণ চৌধুরী নামে একজন কমেন্ট করছে উপরে দেখো, ওটা একটু পড়ো।
দেখবেন ওদেরকে গাছ লাগানো শেখাবে, ফুল ফুল ফোটানো শেখাবে।
I think
কি নাম আবার বলেন?
Nipun Chowdhury, Nurun Chowdhury, উপরে নুরুন চৌধুরী।
আচ্ছা, I think he thought in the beginning that the culprit is only Borsha. প্রথমে বর্ষাকে কালপ্রিট ভেবেছে শুধুমাত্র। Now he is realized that this is a big gang which he does not want to get involved. This is a lengthy court process. আপনি কার কথা বলছেন? কে ভাবছে, কে ভেবেছিল প্রথমে? এটা তো বুঝলাম না।
ও সানি ভাইয়ের কথা বলছে কে যেন। I am genuinely shocked by Sunny brother, the same person who once vowed to expose Borsha and have her brought to justice is now suddenly backtracking and losing focus. If she truly deserved punishment, uh, then Sunny bhai.
Now, if she, uh, okay, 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 I understood what he and she's trying to mean. Now, I, I let me take talk about this subject.
hmm hmm.
What, what I told before that I know when to start and when to stop. When I found that people are taking you know advantages and entertainment from our activities, everyday's activities on live, I felt that is you know it's a funny thing, a lame thing we are doing every day. So if I take actions, I'll take actions in my way, in aside, in my side conditions. I'll take. I don't need to show this in the online platform, right? Right. If anything happens from my side, uh, if moon rises on the sky, people will see that.
Okay.
And before moon comes out, I don't need to scream out, moon is coming, moon is coming. I don't need to scream out, right? I need to pay attention. I need to get attention of people by doing some such thing, lame things online. And people are every day using, scolding me, using slangs on me for doing these lives. This is enough done. And I don't want to talk about Borsha's any case anymore, because if I move, I will move in my way. I don't need to prove to people.
Exactly. Daily daily তো পোক করার দরকার নাই এক বিষয়ে।
না,
আকাশ ভাই করছে সেটা আকাশ ভাই আকাশ প্রমাণ বের করছে সেটা করে দেন।
আমার ফোকাস কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে আপনাদেরকে the person who told the person who wrote or spoke like this, আপনাকে পারমিশন নিয়ে আমি এটা ফাইটে আসছিলাম, আপনাকে বলে আসছিলাম? আপনি যদি মনে করেন আমি ফোকাস হারিয়ে ফেলছি, তাহলে আমার ফোকাসটা আপনি নিয়ে নেন, আপনি নিয়ে এই ফোকাসটা আপনি নামেন, আপনি তো নামবেন না।
হুম।
দায়িত্ব দায়িত্বশীলতা দেখাচ্ছেন, দায়িত্বশীলতা পালন দেখাইলে হবে না, দায়িত্বশীলতা দেখাইলে হবে না, দায়িত্বশীলতা পালন করতে হবে।
না, এভিডেন্স আপনার কাছে, তাই না
বকা বড় বড় কথা বলা হবে না ভাইয়া, সবাইকে শুধু লাইভ করে যাবেন না, পরের দিন মনে রাখবেন না, এটা বলা হবে না।
ভাইয়া? আমি একটা কথা বলি শোনেন,
আপনারা ফান্ড রেজ করেন, আপনারা আপনারা ফান্ড রেজ।
আমি একটা কথা বলি শোনেন, বাবা মা যদি শোনেন।